আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 24 দিন। 24 দিনে কতটুকু ওজন আসছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই তো দেখেন, দুটাতে ওজন আসছে 975 গ্রাম। এগুলো ছোট ছোট ছিল। মোটামুটি বোঝা যাচ্ছে আপনার হাফ কেজি 500 গ্রাম করে ওজন হবে আশা করা যাচ্ছে। এই যা, ওট, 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 ওট। হ্যাঁ, এটা হচ্ছে 455 গ্রাম। আর আমি মুরগি সবসময় মানে এটা তালার উপর, মাটির দুই তালা বাড়ি, তার উপরে আমি লালন পালন করি আর কি, মাটির দুই তালা বাড়িতে। আপনারা সবাই জানেন গ্রামের বাড়িতে আগে যেগুলো বাড়ি ছিল সব দুই তালা বাড়ি হয় আর কি। দেখি বড় বড় দু একটা মুরগিরে ডাক দিয়ে রাখি। তো এই পর্যন্ত আমার বস্তা গেল 4:30, 4.5 বস্তা গেছে আর কি। 4টা বস্তা খাওয়ানো পড়ছে আর হাফ বস্তা গেছে। তো বোঝা যাচ্ছে ওজন কি কেমন আসছে আপনারা অবশ্যই জানাবেন। ওজন কি ঠিক আছে না বেশি হয়েছে না কম হয়েছে? আমি তো কালার বার্ডের আগে লালন পালন করি নাই, ফার্স্ট টাইম লালন পালন করতেছি। আর কালার বার্ডে ব্রয়লার ফিড খাওয়াতে হয়, এই জন্য আমি ব্রয়লার ফিডই খাওয়াইতেছি আর কি। আর ওই সাইড আমার কোয়েল পাখি কিছু আছে, 10টার মতন কোয়েল পাখি আছে। প্রতিদিন 7টা 8টা করে ডিম পাওয়া যায় আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।